শুদ্ধভাবে বাংলা শব্দ উচ্চারণের জন্য বা শুদ্ধভাবে বাংলা ভাষায় কথা বলতে বাংলা উচ্চারণের নিয়মাবলী জানা আমাদের ভীষণ প্রয়োজন। আজকে আমাদের আলোচনার বিষয় ম ফলা উচ্চারণের নিয়ম। এই ম ফলা যখন কোনো শব্দের সঙ্গে যুক্ত থাকে কখনো সেই শব্দটির উচ্চারণের কোনো পরিবর্তন হয় না, কখনো বা শব্দটির উচ্চারণের পরিবর্তন হয়, আবার কখনো বা সেই শব্দটিতে ম ফলা দ্বিত্ব হিসাবে উচ্চারিত হয়। আজকের ভিডিওতে সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এক্ষেত্রে প্রথম যে নিয়মটি রয়েছে, শব্দের শুরুতে ব্যঞ্জন বর্ণের সঙ্গে ম ফলা যুক্ত থাকলে সেই ম ফলার উচ্চারণ হয় না। আবারও বলি, কোনো শব্দের শুরুতে ব্যঞ্জন বর্ণের সঙ্গে যদি ম ফলা যুক্ত থাকে তবে সেই ম ফলার উচ্চারণ হয় না। যেমন স্মরণ, স্মারক, শ্মশান, স্মৃতি। লক্ষ্য করুন, এই প্রত্যেকটি শব্দের শুরুতেই রয়েছে ব্যঞ্জন বর্ণের সঙ্গে ম ফলা যুক্ত। শব্দগুলিকে আমরা যখন শুদ্ধভাবে উচ্চারণ করব সেই শুদ্ধ উচ্চারিত শব্দে কিন্তু ম ফলা থাকছে না, অর্থাৎ ম ফলার বিলুপ্তি ঘটছে। তাই স্মরণ শব্দে ম ফলা যুক্ত থাকলেও শুদ্ধ উচ্চারণে ম ফলা বাদ দিয়ে শব্দটিকে উচ্চারণ করতে হবে। একইভাবে স্মারক শব্দটির প্রথম ব্যঞ্জন বর্ণের সঙ্গে ম ফলা যুক্ত আছে, কিন্তু শুদ্ধ উচ্চারণে কিন্তু সেই ম ফলা আর থাকছে না। একইভাবে শ্মশান, স্মৃতি এই প্রত্যেকটি শব্দের শুরুতেই ব্যঞ্জন বর্ণের সঙ্গে যখন ম ফলা যুক্ত হবে, শব্দটি যখন আমরা শুদ্ধভাবে উচ্চারণ করব সেই শুদ্ধ উচ্চারণে ম ফলার উচ্চারণ লুপ্ত ঘটবে। তবে এখানে একটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে, মফলাযুক্ত শব্দগুলিকে যখন আমরা উচ্চারণ করব বর্ণটির উচ্চারণ কিছুটা অনুনাসিক হবে। পরবর্তী নিয়ম, যুক্ত ব্যঞ্জনের সঙ্গে যখন ম ফলা যুক্ত থাকবে তখন ম ফলার উচ্চারণ হবে না। আবারও বলি, যুক্ত ব্যঞ্জনের সঙ্গে যখন ম ফলা যুক্ত থাকবে তখনও কিন্তু ম ফলার উচ্চারণ হবে না। যেমন লক্ষ্য করুন এই উদাহরণগুলিকে, যক্ষা, সূক্ষ্ম, লক্ষণ, লক্ষ্মী, এই প্রত্যেকটি শব্দেই ক্ষীয় এই যুক্ত বর্ণ রয়েছে এবং এই যুক্ত বর্ণগুলির সঙ্গে যখন ম ফলা যুক্ত হবে তখন শব্দটিকে যখন আমরা শুদ্ধভাবে উচ্চারণ করব সেক্ষেত্রে ম ফলার উচ্চারণ হবে না। যেমন দেখুন যক্ষা, এই শব্দটিতে যুক্তবর্ণ রয়েছে ক্ষীয়, যেটিকে ভাঙলে আমরা পাবো ক মূর্ধন্য স, এবং তার সঙ্গে যখন ম ফলা যুক্ত হবে শব্দটিকে যখন আমরা শুদ্ধভাবে উচ্চারণ করছি সেই উচ্চারিত শুদ্ধ শব্দে কিন্তু ম ফলার উচ্চারণ হবে না। একইভাবে সূক্ষ্ম, এর শুদ্ধ উচ্চারণ হবে সূক্ষ্ম। পরবর্তী শব্দ লক্ষণ, শব্দটিকে আমরা কিন্তু লক্ষ্মণ এইভাবে উচ্চারণ করছি না, শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে লক্ষণ। একইভাবে লক্ষ্মী নয়, শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে লক্ষ্মী, অর্থাৎ উচ্চারিত শুদ্ধ শব্দে ম ফলা বিলুপ্ত হচ্ছে এবং সেই ম ফলার স্থলে শব্দটির উচ্চারণ কিছুটা অনুনাসিক হয়ে যাচ্ছে। কারণ আমরা আগেই জেনেছি কোনো বর্ণের সঙ্গে যখন ম ফলা লুপ্ত হয়ে যাবে তখন সেই ম স্থলে বর্ণটির উচ্চারণ কিছুটা অনুনাসিক হবে।
পরবর্তী নিয়ম, শব্দের মধ্যে বা শেষে গ, উ, ট, ল, ম, দন্ত ন, মূর্ধন্য এই বর্ণগুলির সঙ্গে ম ফলা যুক্ত থাকলে তার উচ্চারণ একই হবে। আবারও বলি, শব্দের মধ্যে বা শেষে এই গ, উ, ট, ল, ম, দন্ত ন, মূর্ধন্য এই সাতটি বর্ণের সঙ্গে যখন ম ফলা যুক্ত থাকবে তার উচ্চারণ একই থাকবে। আগের দুটি নিয়মে আমরা জানলাম ম ফলার উচ্চারণ কখন হবে না, আর এই নিয়মে আমরা জানছি উল্লেখিত এই বর্ণগুলির সঙ্গে ম ফলা যখন যুক্ত থাকবে সেই শব্দগুলির উচ্চারণ একই হবে। তাই যুগ্ম এই শব্দের শুদ্ধ উচ্চারণ যুগ্ম, বাগ্মী এর শুদ্ধ উচ্চারণ বাগ্মী। যুগ্ম, বাগ্মী এই দুটি শব্দে রয়েছে গয়ের সঙ্গে ম যুক্ত, তাই এই সূত্র অনুসারে গয়ের সঙ্গে যখন ম যুক্ত থাকবে তখন শব্দটির উচ্চারণ একই হবে। এরপর রয়েছে বাংময়, এখানে রয়েছে উ এর সঙ্গে ম যুক্ত, তাই উ এর সঙ্গে ম ফলা যখন যুক্ত থাকবে তার উচ্চারণও একই হবে, তাই শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে বাংময়। একইভাবে সম্মান, উন্মাদ বা জন্ম এই প্রত্যেকটি শব্দেই ম ফলা যুক্ত আছে, তাই শব্দগুলির শুদ্ধ উচ্চারণ একই হবে। অর্থাৎ কোনো শব্দে এই উল্লেখিত সাতটি বর্ণের সঙ্গে যখন ম ফলা যুক্ত থাকবে তখন সেই শব্দগুলির উচ্চারণের কোনো পরিবর্তন হবে না। আর আজকের আলোচনার শেষ যে নিয়মটি রয়েছে, শব্দের মধ্যে বা শেষে উল্লেখিত সাতটি বর্ণ, অর্থাৎ আগের নিয়মে আমরা যেটি জানলাম এই গ, উ, ট, ল, ম, দন্ত ন, মূর্ধন্য এই সাতটি বর্ণ ছাড়া অন্য কোনো বর্ণের সঙ্গে যখন ম ফলা যুক্ত হবে তখন উচ্চারণ দ্বিত্ব হবে বা দুইবার উচ্চারণ হবে। যেমন ছদ্ম, রশ্মি, পদ্ম, গ্রীষ্ম, ভস্ম, পদ্ম, আত্মীয় এই প্রত্যেকটি শব্দেই ম ফলা যুক্ত রয়েছে। শব্দগুলিকে যখন আমরা শুদ্ধভাবে উচ্চারণ করব সেখানে যে বর্ণের সঙ্গে ম ফলা যুক্ত হবে সেই বর্ণের দ্বিত্ব উচ্চারণ হবে। তাই ছদ্ম এই শব্দে দয়ের সঙ্গে ম যুক্ত রয়েছে, শব্দটিকে যখন আমরা শুদ্ধভাবে উচ্চারণ করব সেই দ দ্বিত্ব হিসেবে উচ্চারিত হবে, অর্থাৎ দ এখানে দুবার উচ্চারিত হবে। একইভাবে রশ্মি, এখানে তালিবস্যের সঙ্গে ম যুক্ত রয়েছে, তাই শুদ্ধ উচ্চারিত শব্দে তালব্যস্য দুবার উচ্চারণ করতে হবে। একইভাবে পদ্ম দুইবার দ, গ্রীষ্ম দুইবার তালিবস্য, ভস্য, আত্মীয় এই প্রত্যেকটি শব্দেই যে বর্ণগুলির সঙ্গে ম ফলা যুক্ত থাকবে সেই বর্ণগুলি দ্বিত্ব হিসাবে উচ্চারণ করতে হবে। তো এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর বাংলা ব্যাকরণের বিভিন্ন টপিকের উপর এই ধরনের বিস্তারিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।